বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ছেলেটির বাড়িতে আজ তার একই রকম দেখতে দুই বান্ধবী বেড়াতে এসেছে। এই বান্ধবী দুজনের মধ্যে এক বান্ধবী ভূত। এখন এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কোন বান্ধবীটি ভূত, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ ভূত, কারণ সে উল্টো পায়ে হেঁটে ঘরের মধ্যে ঢুকেছে। এবার এই পান্ডাটির হাত থেকে বাঁশের টুকরোটি সরিয়ে নিলাম। তারপরে পান্ডাগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো পান্ডাগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন পান্ডাটির হাত থেকে বাঁশের টুকরোটি সরালাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন পান্ডাটির হাত থেকে বাঁশের টুকরোটি সরালাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ছেলেটি একটি গুহার মধ্যে একটি গুপ্তধনের সন্ধান পেয়েছে, তাই সে বাড়ি থেকে বেরিয়ে পড়লো গুপ্তধন উদ্ধার করবার জন্য। কিছু দূর যাওয়ার পরে সে গুহাটির সামনে এসে উপস্থিত হলো আর গুহাটির মধ্যে ঢুকে পড়লো গুপ্তধনের লোভে। কিন্তু গুহাটির ভেতরে ঢুকে সে একটি দরজা দেখতে পেল। দরজাটির ওপরে একটি প্রশ্ন লেখা রয়েছে আর দরজার গায়ে চারটি কোড লাগানো রয়েছে। এই ওপরের প্রশ্নটির সঠিক উত্তরটি হলো দরজা খোলবার কোড। এখন এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে প্রশ্নটির সঠিক উত্তর কোনটি, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রশ্নটির উত্তর হবে চার নম্বর, কারণ এক লক্ষে পাঁচটি শূন্য থাকে।